অপরাধী হাসিনাকে নিয়ে আন্তর্জাতিক চাপে ভারত। জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘের তদন্ত রিপোর্ট প্রকাশের পর হত্যাকাণ্ডের মূল হোতা শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের উপর নতুন করে চাপ তৈরি হয়েছে।
খুবই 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 খারাপ সংবাদ হচ্ছে আওয়ামী লীগের অনুসারী যারা আছেন তাদের জন্য, খোদ শেখ হাসিনার জন্য, ইভেন ভারতে যারা এই মুহূর্তে পলাতক আছেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মী তাদের জন্য। কারণ
হাসিনাকে ফেরত দিতে অনীহা দেখালে উত্তর পূর্বাঞ্চলের পঞ্চান্ন শতাংশ মানুষ চান তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক, পঞ্চান্ন শতাংশ উত্তর পূর্বাঞ্চলের।
দর্শক, এইমাত্র শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে আন্তর্জাতিক চাপ দিচ্ছে নরেন্দ্র মোদীকে। ইতিমধ্যে এই ঘটনার পর বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরতের সিদ্ধান্ত জানাচ্ছেন ভারতের সরকার। ভারতের জনগণ বলছে শেখ হাসিনাকে যেন বাংলাদেশে ফেরত দেয়। পাশাপাশি ফেঁসে গিয়েছেন সেখানে পলাতক আওয়ামী লীগ নেতা কর্মীরাও কিভাবে ফেঁসে গিয়েছেন, এমনকি জাতিসংঘ কি বলেছে, যুক্তরাষ্ট্র কি বলেছে, শেখ হাসিনাকে কখন ফেরত দিতে হবে, না টেনে পুরো ভিডিওটি দেখলে জানতে পারবেন। এক সেকেন্ডও না টেনে দেখতে থাকুন, লাইক করে আমার সাথেই থাকুন।
অপরাধী হাসিনাকে নিয়ে আন্তর্জাতিক চাপে ভারত। জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘের তদন্ত রিপোর্ট প্রকাশের পর হত্যাকাণ্ডের মূল হোতা শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের উপর নতুন করে চাপ তৈরি হয়েছে। আগামী দিনগুলোতে এই চাপ আরো বাড়বে বলেই আন্তর্জাতিক বিশ্লেষক ও আইনজ্ঞরা মনে করছেন। বিশ্লেষকরা বলছেন, হাসিনার বিচার প্রক্রিয়ায় জাতিসংঘকে যুক্ত করা গেলে নিশ্চিতভাবেই ভারত চাপে পড়বে। জাতিসংঘের রিপোর্টে ভারতে আশ্রয় থাকা হাসিনাকে জুলাই হত্যাকাণ্ডের প্রধান খুনি হিসেবে চিহ্নিত করার পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে সুস্পষ্টভাবে জানিয়েছেন, আমরা শেখ হাসিনা এবং তার সহযোগীদের ফিরিয়ে এনে গণহত্যার দায়ে বিচার করব। অর্থাৎ ভারতকে এখন বিচারের জন্য হাসিনাকে ফেরত পাঠাতে হবে। বিচারের জন্য হাসিনাকে ফেরত পাঠানোর ব্যাপারে প্রধান রাজনৈতিক দল BNP এতদিন একরকম নীরব ছিল। জাতিসংঘের রিপোর্ট প্রকাশের চব্বিশ ঘন্টার মধ্যেই দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করে বিচারের জন্য শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, শেখ হাসিনাকে ফেরত পাঠান, গণহত্যার দায়ে তার বিচার হবে। জাতিসংঘের পক্ষ থেকেও জুলাই গণহত্যার দায়ে অভিযুক্তদের বিচারের মুখোমুখি করার আহ্বান জানিয়ে বলা হয়েছে, জুলাই গণহত্যার সঙ্গে জড়িতরা যেন কোনোভাবেই দায় মুক্তি না পায়। উল্লেখ্য, জুলাই বিপ্লব সংঘটিত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জাতিসংঘে গঠিত ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের চূড়ান্ত রিপোর্ট গত বারোই ফেব্রুয়ারি জেনেভায় জাতিসংঘ কার্যালয়ে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়। রিপোর্টে জুলাই গণহত্যার মূল হোতা হিসেবে ভারতে আশ্রয় থাকা বিতাড়িত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দায়ী করে বলা হয়েছে, তৎকালীন প্রধানমন্ত্রী পরিকল্পনা, নির্দেশনা এবং সমন্বয়ের মাধ্যমে জুলাই গণহত্যা সংঘটিত হয়েছে। তিনি আইন শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থার শীর্ষ কর্তা ব্যক্তিদের বিক্ষোভ দমনে হত্যার নির্দেশ দিয়ে বলেছিলেন, বিক্ষোভকারী ছাত্রদের গুলি করে হত্যার পর তাদের লাশগুলো গুম করে ফেলো।
July বিপ্লবে সংঘটিত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনাকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে আখ্যা দেওয়া হয়েছে জাতিসংঘের রিপোর্টে। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী কমপক্ষে এক হাজার চারশো মানুষকে হত্যা করা হয়েছে, এর মধ্যে অন্তত তেরো ভাগ শিশু। আহতের সংখ্যা হাজার হাজার। জাতিসংঘের এই রিপোর্ট প্রকাশের পর বাংলাদেশের ভেতরে এবং বাইরে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। শেখ হাসিনা সহ জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের বিচার এবং শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত পাঠানোর দাবি জোরদার হচ্ছে। জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক জুলাই গণহত্যার তদন্তের জন্য গঠিত ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের রিপোর্ট প্রকাশ করে বলেন, বাংলাদেশে জুলাই বিক্ষোভ দমনে যে ধরনের হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে তা মানবতা বিরোধী অপরাধ হিসেবে বিবেচিত। এই ঘটনার সঙ্গে জড়িত সবাইকে আইনের মাধ্যমে বিচারের মুখোমুখি করতে হবে, কেউ যেন দায় মুক্তি না পায়। মানবাধিকার কমিশনের জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের বিচারে সহায়তার আশ্বাস দিয়ে বলেছেন, প্রকাশিত রিপোর্টের বাইরে আরো অনেক তথ্য রয়েছে, আমরা এসব তথ্য দিয়ে বিচার কাজে সহায়তা দিতে চাই। এ বিচার হতে হবে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী সুষ্ঠু এবং নিরপেক্ষ। ভবিষ্যতে যেন আর কখনো এ ধরনের ঘটনা না ঘটে তার জন্য জড়িতদের সবাইকে আইনের আওতায় আনা হবে। জাতিসংঘ রিপোর্ট প্রকাশের পর হাসিনার বিচারের জন্য তাকে ফিরিয়ে আনতে ভারতের উপর নতুন করে চাপ তৈরি হচ্ছে। শেখ হাসিনা এখন আন্তর্জাতিকভাবে স্বীকৃত একজন খুনি, আর এই খুনিকে আশ্রয় দিয়েছে ভারত। জুলাই বিপ্লব নিয়ে ভারতের অবস্থানের কড়া সমালোচনা করে অধ্যাপক শহীদুজ্জামান বলেন, বর্তমান ভারত সরকারের কোনো লজ্জা নেই। আপনারা সবাই দেখেছেন ট্রাম্প প্রশাসন কিভাবে অবৈধ ভারতীয়দের ধরে ধরে হাতে হাতকড়া লাগিয়ে দাগি সন্ত্রাসীদের মতো প্লেনে তুলে দিয়েছে। কতটা নির্লজ্জ হলে সেই ট্রাম্পের কাছে নরেন্দ্র মোদী জুলাই বিপ্লব এবং বাংলাদেশের পরবর্তী পরিস্থিতি নিয়ে নালিশ জানাতে পারে। ভারত একজন খুনিকে আশ্রয় দেওয়ার পাশাপাশি সে খুনিকে দেশে ফেরত না পাঠিয়ে ভারত জুলাই গণহত্যার পক্ষে অবস্থান নিয়েছে। এ বিষয়টি আন্তর্জাতিকভাবে তুলে ধরার আহ্বান জানান এ অধ্যাপক। জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘ তদন্ত রিপোর্ট প্রকাশের পর নৈতিকভাবে ভারত চাপে পড়েছে বলে মনে করেন যুক্তরাষ্ট্রে নিযুক্ত বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির। আমার দেশের সঙ্গে আলাপকালে তিনি বলেন, জুলাই বিক্ষোভকে এতদিন ভারত একটি ষড়যন্ত্র হিসেবে প্রমাণের চেষ্টা করেছে। জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট প্রকাশের পর ভারতের দাবি এখন মিথ্যা প্রমাণিত। গণহত্যার দায়ে অভিযুক্তদের বিচারে নৈতিক সমর্থন এবং সহযোগিতা দেওয়া প্রত্যেক রাষ্ট্রের দায়িত্ব। ভারত যদি সেই নৈতিক দায়িত্ব পালন না করে তাহলে ভারত গণহত্যার অভিযোগ থেকে দায় এড়াতে পারবে না। হাসিনার বিচার এবং তাকে ভারত থেকে ফেরাতে বাংলাদেশ সরকারের জাতিসংঘের মাধ্যমে আইসিসি সহায়তা নেওয়া উচিত।
খুবই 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 খারাপ সংবাদ হচ্ছে আওয়ামী লীগের অনুসারী যারা আছেন তাদের জন্য, খোদ শেখ হাসিনার জন্য, ইভেন ভারতে যারা এই মুহূর্তে পলাতক আছেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মী তাদের জন্য। কারণ ইন্ডিয়া টুডে, আপনারা জানেন যে ভারতের খুবই শক্তিশালী একটা গণমাধ্যম, তারা একটা জরিপ চালাচ্ছে।
জরিপটা কি? ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে, তাদের জরিপটার নাম হচ্ছে India Today Mood of the North East. এই শীর্ষক জরিপ, এটা হচ্ছে কি, জরিপে জানতে চাওয়া হয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত সরকারের আশ্রয় দেওয়া প্রসঙ্গে আপনার মতামত কি? আর বিষয়টা খেয়াল করছেন যে আমরা জানি ভারত ফেরত দেবে না, বাট এখন জনগণের কাছে তারা জানতে চাচ্ছে যে আপনার মতামত কি। একটা জনমত সেখানে তৈরি কিন্তু হচ্ছে। এখন আপনি জিজ্ঞেস করলে, ধরেন আপনি কোনো কাজ করছেন, কাউকে জিজ্ঞেস করছেন, এটা একরকম। আর যদি জনগণকে জিজ্ঞেস করেন, অফকোর্স একটা নাম্বার অফ পিপল তারা কিন্তু এই জরিপের মধ্যে বলবে যে অবশ্যই শেখ হাসিনাকে ফেরত পাঠিয়ে দাও, আবার কেউ বলবে যে না। একটা যাচাই চলছে। আহ চলতি মাসে, এই ফেব্রুয়ারি মাসে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় আটটি রাজ্যের নাগরিকদের মধ্যে এই ইন্ডিয়া টুডে তারা mood of the North East নামক এই জরিপ চালাচ্ছে। জরিপের ফলাফল এক্স হ্যান্ডেলে শেয়ারও করছে ইন্ডিয়া টুডে এন ই। জরিপের তিনটি প্রধান অপশন দিয়েছে ভারতের নাগরিকদের জন্য। নাম্বার ওয়ান, তিনি ভারতের মিত্র, তাকে আশ্রয় দেওয়া ঠিক আছে, এই মতের পক্ষে ভোট দিয়েছে মাত্র তেইশ শতাংশ উত্তরদাতা। বুঝতে পারছেন? সেকেন্ড রেজাল্ট দেখেন। আর বিপক্ষে ভোট দিয়েছে যে তিনি ভারতের মিত্র বাট তাকে আশ্রয় দেওয়া ঠিক নাই, এই মতামতের উপর ভোট দিয়েছে সাতত্রিশ দশমিক ছয় শতাংশ।
সম্মানিত দর্শক, আপনারা জানেন বাংলাদেশ থেকে যেভাবে স্বৈরাচার শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়েছেন, তখন থেকে বাংলাদেশের যত আওয়ামী নেতা কর্মীরা আছে তারাও ভারতে পালিয়ে গিয়েছেন। তারপর দেখা যাচ্ছে যে ভারতে নেতা কর্মীদের হিড়িক পড়েছে। এখন সকল নেতা কর্মীরা একত্রিত বাংলাদেশে আসবেন, এটাই কিন্তু দেখা যাচ্ছে। কেননা অতি শীঘ্রই ভারত সরকারও শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিবে। শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়া কি ঠিক নাকি ভুল, তা একটি জরিপ করেছে ভারতের গণমাধ্যম। তারপর দেখা যাচ্ছে যে ভারতের জনগণও শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে চাচ্ছে। ভারতের জনগণ বলছে ভারত সরকারের উচিত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়া। তাহলে কি ভারত সরকার বাংলাদেশে ফেরত দিবে শেখ হাসিনাকে? আন্তর্জাতিক চাপ এমনকি ভারতের জনগণের চাপে, এটাই কিন্তু এখন দেখার বিষয়। দর্শক, বাংলাদেশে যদি শেখ হাসিনা আসে তাহলে কিন্তু ভারতে থাকা আওয়ামী লীগের নেতা কর্মীরাও বাংলাদেশে আসতে বাধ্য হবে, তাদেরকেও ধরে ধরে বাংলাদেশে ফেরত পাঠাবে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন।